আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ থেকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.1 53 পৃষ্ঠা, অর্থাৎ বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, এই বীজগণিতের যে অঙ্কগুলো রয়েছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। আমি এর আগে উদাহরণের প্রতিটি পৃষ্ঠার যেগুলো কাজ রয়েছে, এক একটা পৃষ্ঠা এক একটা কাজ রয়েছে, প্রত্যেকটা কাজের অ্যান্সার আমি কিন্তু সুন্দরভাবে করে দিয়েছি। আজকে অনুশীলনীর প্রত্যেকটা অঙ্কই করে দেবো, সেটা সহজ হোক আর কঠিন হোক। দেখো কিভাবে করতে হয়, চলো আমরা সামনের দিকে ধাবিত হই। প্রথমেই লক্ষ্য করছো তোমরা সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। সূত্রের সাহায্য করতে হবে এবং বর্গ করতে হবে। তো প্রত্যেকটা বারই সমাধান লিখবো, তো আমি কিন্তু এই করার সময় প্রত্যেকবার আর সমাধান করবো না। অ্যাট ফার্স্ট সুন্দর করে একটা করে দিচ্ছি। ক নম্বরে আছে, হ্যাঁ আমি সমাধান তুলব সরাসরিভাবে, সমাধান লিখে নেবে এভাবে। আমি প্রথমে একটা শুধু সমাধান করে দিচ্ছি। আর এই ভিডিওর ডিসক্রিপশনে তোমরা কিন্তু আগের ক্লাসের ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে। এখানে আছে 5a + 7b এর বর্গ। এর বর্গ কি হবে? এর বর্গ হচ্ছে হবে, এখান থেকে শুরু করে 5a + 7, এখান থেকে সরি কিছু মনে করো না, 5a + 7b এর বর্গ, এটার বর্গ এটা, তাই না? বাস হয়ে গেল। এখন ওখানে বলেছে যে সূত্রের সাহায্য করতে হবে, তো এখানে একটা সূত্রে প্রয়োগ হয়ে গিয়েছে। সেই সূত্রটা কি? A plus B whole square. যারা একেবারেই বোঝো না, নতুন শিখছ, তাদের জন্য সঠিক পদ্ধতি আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা মন খারাপের কিছু নেই। আমি এখানে লিখে দিচ্ছি A plus B whole square, এটার মানে হচ্ছে square plus 2ab plus b square. তাই যদি হয় তাহলে এ এ স্কোয়ার, তারপর সূত্রের 2, তারপর এ বি এ বি, তারপর বি স্কোয়ার বি স্কোয়ার। এখন এই পুরোটাকে তুমি যদি এ ধরো, এই পুরোটাকে এ ধরো, আর এই পুরোটাকে বি ধরো, তাহলে কি হচ্ছে? এ স্কোয়ার মানে কি? এই স্কোয়ার নো, এই পুরোটা মিলে এ স্কোয়ার। তাহলে আমরা দিতে পারি এইরকম স্কোয়ার প্লাস সূত্রের 2, এই যে এই সূত্রের 2 এ, এ মানে কোনটা? এ মানে হচ্ছে এই পুরোটাই 5a, B, B মানে কি? এই যে 7b, 7b plus b square, b square মানে কত? এই যে পুরোটুকুই বি স্কোয়ার।
বাস হয়ে গেল। এবারের কাজ আমরা 5 5, এই দেখো 5-এর উপর এর উপর স্কোয়ার আছে, মানে 5-এর উপর 2 আছে, পাওয়ার আছে 2, তার মানে 5 আছে দুইটা, দুইটা 5 যদি গুণ করো তাহলে 5 5 25, আর এর উপরে পাওয়ার 2, অর্থাৎ এ স্কোয়ার প্লাস এটা ইন্টু আছে, ইন্টু মানে গুণ, 5 দুগুণ 10, 7 10 70 এ বি প্লাস তারপর 7-এর উপর পাওয়ার 2, তার মানে 7 2টা 7 7 49 বি স্কোয়ার। ওকে, এটাই অ্যান্সার। ওকে, এবারে খ নম্বরটা, খ নম্বরটা কি বলেছে? 6x plus 3 এর বর্গ, এর বর্গ হচ্ছে তোমার 6x plus 3 whole square. একই সূত্র প্রয়োগ করব আমরা, তাই না? একই সূত্র যখন প্রয়োগ করব তখন কি হচ্ছে দেখো, এই যে এটা পুরোটা মিলে এ স্কোয়ার, তাই না? তার মানে 6x square plus 70-এর 2 এ বলতে 6x, B হচ্ছে এটা, প্লাস বি স্কোয়ার বলতে 3 স্কোয়ার, বাস হয়ে গেল। 6 6 36 এক্স স্কোয়ার, তারপর সবগুলো গুণ করো, 6 দুগুণ 12, 3 12 36 এক্স, তারপর 3-এর উপর 2 পাওয়ার 2 মানে 3 দুইবার প্লাস 3 3 9, এটাই অ্যান্সার। ওকে, ক্লিয়ার? তাহলে আশা করছি শিক্ষার্থী বন্ধুরা তোমরা খুব ভালোভাবে কিন্তু এগুলো বুঝতে পারছো। না বুঝলে অবশ্যই হ্যাঁ কমেন্ট করবে, তবে এগুলো খুব সহজ বিষয়, আমি খুব তাড়াতাড়ি সামনের দিকে আছি। এবার গ নম্বরটা, গ নম্বরটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, 7p minus 2q, 7p minus 2q, 2q, কিউটা আমি ভালো লিখতে পারি না, তো এত এর বর্গ, এত এর বর্গ কি হবে? এত এর বর্গ হবে 7p minus 2q square, তাই না? এত এর বর্গ বলেছে, বর্গের সাহায্য করতে হবে, তো ব্র্যাকেট দিয়ে এত এর বর্গ আমি লিখছি এখানে, এত এর বর্গ এটা। এখন অন্য কিছুই নাই, এটা জাস্ট মাইনাসের সূত্র পড়েছি, মানে এটাকে এ ধরবো আর এটাকেই বি ধরবো, এটাকে এ ধরবো, তো এটা কিছুই না, এইভাবে মাইনাসের সূত্র পড়েছে এখানে, তো এটাই মাইনাস পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে? A plus B whole square একটা আর এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র একটা, মাইনাসটা শুধু পরিবর্তন হয়, অন্য তাছাড়া তেমন কিছুই না। তো তাই যদি হয় তাহলে এই পুরোটা এ স্কোয়ার, তার মানে 7p square minus 2 A বলতে 7p আর বি বলতে আবার এইটুকু 2 Q plus B square বলতে এই পুরোটা 2 Q square whole square, এটা হোল স্কোয়ার অবশ্যই হবে হোল স্কোয়ার। তারপর দেখো 7-এর উপর পাওয়ার 2 মানে 7 দুইটা 7 7 49, তারপর পি স্কোয়ার মাইনাস সবগুলো গুণ 7 দুগুণ 14 দুগুণ 28, এই সবগুলো গুণ 28 পি কিউ প্লাস 2-এর উপর 2, 2 দুগুণ 4 কিউ স্কোয়ার। ওকে, এটাই অ্যান্সার। ক্লিয়ার? আচ্ছা, এর পরবর্তীতে ঘ নম্বর চলো আমরা করে দিই। ঘ নম্বর, ও নম্বর এবং চ নম্বর তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, প্রতিটা সমাধান করে দেবো। ঘ নম্বরটা এত এর বর্গ কি হোল স্কোয়ার, এত হোল স্কোয়ার, বাস সূত্রের প্রয়োগ হয়ে গেল। কি এটা পুরোটাকে ধরো এ আর এটাকে ধরো বি, তাহলে এই পুরোটা হচ্ছে এ, তাহলে কি হচ্ছে এ স্কোয়ার, তাই না? এ স্কোয়ার মানে কি এই এ এক্স হোল স্কোয়ার, তাই না? আচ্ছা, তারপরে মাইনাস সূত্রের 2, এ বলতে এইটুকু, বি বলতে এইটুকু, A B plus B square বলতে এর উপরে স্কোয়ার হোল স্কোয়ার, দুটোর উপরে পাওয়ার থাকলো। এখন এ স্কোয়ার আবার এক্স স্কোয়ার দুটোর উপরেই আছে, যেহেতু ব্র্যাকেট আছে মানে এটার উপরে স্কোয়ার আছে, এটার উপরে স্কোয়ার আছে, মাইনাস 2 তারপর এ তারপর বি এক্স ওয়াই, ঘাত ইয়া মানে অক্ষরগুলো সাজিয়ে লিখলাম, যেরকম এ বি সি ডি ধারাবাহিকভাবে যেগুলো আসে তাই আমি সাজিয়ে লিখলাম A B X Y plus B এর ওয়াই দুটার উপরেই square, B square Y square, এটাই অ্যান্সার। ওকে, এর পরবর্তীতে ও নম্বর কি বলেছে এক্স কিউব প্লাস কত, এক্স কিউব প্লাস হচ্ছে তোমার X Y, X plus X Y. তো ঠিক আছে, আমরা ও নম্বরে চলে গেলাম। ওই অঙ্কটা লিখবে, প্রত্যেকবারই একই জিনিস লিখবে, এত এর বর্গ পুরোটা আমরা তুললাম যে এক্স কিউব, সরি এত এর বর্গ হচ্ছে এক্স কিউব প্লাস, ও নিচে থেকে লিখবো না, তার বর্গ হচ্ছে X cube plus X Y স্কোয়ার, এটা যেহেতু প্লাস আছে সো প্লাসই হবে, ঠিক আছে। তাহলে এটা এ, তার মানে কি এটা যদি এ হয়, এই কিউব সহকারে এ, এই পুরোটা কিউব সহকারে এ কিন্তু, তাহলে A square square plus two A বলতে এটা বি, বি বলতে X Y plus B square বলতে এই পুরোটা স্কোয়ার, হোল স্কোয়ার। তারপর দেখো এখানে পাওয়ারের উপর আরেকটা পাওয়ার আসলো, তখন পাওয়ার আর এই পাওয়ার গুণ হয়, পাওয়ারের উপরে আরেকটা পাওয়ার, হ্যাঁ, তখন এই দুই ক্ষমতা গুণ হবে, ঠিক আছে। তাহলে এক্স তিন দুগুণ ছয় প্লাস টু, তারপর এই এক্স কিউব দ্বারা এক্সকে যদি গুণ করো X four, X to the power four Y থাকে, আর এখানে ওয়াই থাকে, যাই হোক। তারপরে তোমার plus X square Y square, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে আমরা এবার ও নাম্বারটা করব, না সরি ও নাম্বারটা তো করলাম, এবার চ নাম্বারটা করব, ঠিক আছে। চ নম্বরটা কি বলেছে, 11a minus 12b, এটা মাইনাসের সূত্র তাই না? এখানে করলাম চ নম্বরটা, যে 11a minus 12b এর বর্গ, এর বর্গ কত হচ্ছে এই স্কোয়ার, তো এটা স্কোয়ার ধরো, এই পুরোটা মিলে এ স্কোয়ার, ঠিক আছে। তাহলে সূত্র অনুযায়ী এ স্কোয়ার, ও সরি আমি এটাই বসছি কেন, এ স্কোয়ার মাইনাস টু সূত্রের টু, এ বলতে এটা এ, তারপর বি বলতে এটা 12b plus B square বলতে এই পুরোটার উপরে স্কোয়ার 12b। এই হচ্ছে সূত্র। হ্যাঁ, যেহেতু সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলেছে, এবার 11 দিয়ে 11কে গুণ করলে 121 এ স্কোয়ার মাইনাস 11 দিয়ে 12কে গুণ করে পরে 2 দ্বারা গুণ করতে হবে, 264 হবে, 264 এ বি প্লাস 12 দিয়ে 12কে গুণ করলে 144, 144 বি হোল স্কোয়ার, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা, এবারে পরের তিনটা চলো। আচ্ছা, এবারে বর্গীয় জ নম্বর, বর্গীয় জ নম্বর মাইনাস এক্স মাইনাস ওয়াই, না সরি 6 নম্বর, বর্গীয় কেন 6 নম্বর তো করিনি আমি, কোথায় যাচ্ছি? 6 নম্বরটা হচ্ছে যে 6 x square y, 6 x square y minus 5 x y square এর বর্গ, এই কথাটা লিখতেই হবে, এতের বর্গ হচ্ছে এটা 5 এক্স ওয়াই হোল স্কোয়ার, সবার উপরে স্কোয়ার দিতে হবে, ঠিক আছে, মানে বর্গ এটা। এখন এর বর্গ এটাও কিন্তু মাইনাসের সূত্রে পড়ছে, সেটা আমি আবার একটু লিখে নিই, মুছে দিয়েছি। A minus B whole square সূত্র a square minus 2ab plus b square। তো এটা এ, এটা বি, তাই ভাই লিখেছি। তো এই পুরোটাকে এ ধরো, এই পুরোটাকে এ ধরো, তার মানে কি এ স্কোয়ার বলতে কি বোঝাচ্ছে, এই 6 এক্স স্কোয়ার ওয়াই তার উপরে স্কোয়ার, তাই না? এই যে এ মানে এই পুরোটা, তারপর মাইনাস মাইনাস, তারপর কি 2 2 সূত্রের 2, তারপর এ বলতে এই যে পুরোটাই 6 এক্স স্কোয়ার ওয়াই, বি বলতে 5 x y whole square plus b square বলতে 5 এক্স ওয়াই হোল স্কোয়ার তার উপরে হোল স্কোয়ার, ঠিক আছে না? আচ্ছা, এবারে 6 x square y whole square আছে মানে কি, হোল মানে সম্পূর্ণ, তাই না? হোল এর মানে সম্পূর্ণ, তাহলে সম্পূর্ণের উপরে স্কোয়ার আছে মানে 6-এর উপরে স্কোয়ার, এর উপরে স্কোয়ার, এর উপরে স্কোয়ার রয়েছে। সবারই অধিকার রয়েছে এই ক্ষমতা লাভের। এই দুই সবার মর্যাদাই রক্ষা করবে এবং সবার সাথেই থাকবে, আর এদের অধিকার আছে এই দুইকে কাছে টানার, সো সবার সাথেই থাকবে। তাহলে 6-এর সাথে 2 আছে মানে 6 দুইবার আছে, 6 6 36। তারপর এক্স স্কোয়ারের উপরে আবার পাওয়ার, মানে এখানে তো পাওয়ার আছে আবার পাওয়ার, তার মানে x to the power 4, 2 দুগুণে 4 হবে, গুণ পাওয়ার আর পাওয়ারে গুণ হয়। তারপরে ওয়াই, ওয়াইয়ের উপরেও এই দুইকে কাছে টানতে পারে, ওয়াইয়ের উপরে স্কোয়ার হবে, ওকে। আচ্ছা, এর পরবর্তীতে মাইনাস 6 5 6 30, 2ab, ঠিক আছে তো? হ্যাঁ, 5 6 30 দুগুণ 60, সরি 30 দুগুণ 60। আচ্ছা, 30 দুগুণ 60-এর পর আমরা এখানে কি নিব, কত নিতে পারছি? এক্স এখানে একটু বেশি রয়েছে, সেটা কি এক্স স্কোয়ার আছে আর এক্স আছে, মানে এক্স কিউব হবে, তাই না?
তাই হচ্ছে নাকি? এখানে এক্স স্কোয়ার আর এখানে এক্স, তার মানে <clears throat> x cube, x cube হচ্ছে। তারপর তোমার ওয়াইও কিউব হচ্ছে, এখানে স্কোয়ার এখানে ওয়াই একটা, মানে দুইটা আর তিনটা, তিনটা পাওয়ার, ঠিক আছে। 5 6 30, হ্যাঁ হলো। তারপর প্লাস 5 5 25 এক্স স্কোয়ার আর Y to the power 4, এটাই কিন্তু অ্যান্সার, তাই না? এরপরে তুমি লক্ষ্য করছো বর্গীয় জ নম্বর, বর্গীয় জ নম্বর হচ্ছে মাইনাস এক্স মাইনাস ওয়াই, এর বর্গ কত? এর বর্গ আমি আর এটা লিখলাম না, এর বর্গ হচ্ছে এটা, তাই না? এই কথাটা লিখে নেবে কিন্তু, এর বর্গ এবার লিখে নেবে যে এত এর বর্গ, তারপরে এই লাইন তুলবে, ওকে। আর এরপরে এখানে দেখো এসে বিষয়টা কি, এখানেও মাইনাসের সূত্র ফেলতে হবে, কিন্তু এই মাইনাস সহকারে এই পুরাটাকে এ ধরতে হবে, এই পুরাটাকে এ ধরতে হবে, আর এই শুধু ওয়াই বি ধরতে হবে। তাহলে A minus B, A minus B বলতে বোঝাচ্ছে এই মাইনাস এক্স, এটা এ স্কোয়ার, তারপর মাইনাস টু, এ বলতে যে মাইনাস এক্স, বি, বি বলতে ওয়াই, প্লাস বি স্কোয়ার বলতে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তারপর এই মাইনাসের উপরেও টু আছে, এর আগে বললাম না যে এই পাওয়ার এখন সবার উপরেই আছে, তো মাইনাসের ক্ষমতা মানে ভোগ করার অধিকার আছে এই দুইকে, তাই না? তো মাইনাসের উপর দুই আছে মানে মাইনাস আছে দুইবার, এরকম দুইবার, তো মাইনাসে মাইনাসে গুণ করলে হয়ে যায় প্লাস, সো মাইনাস আর থাকে না, থাকে এক্স স্কোয়ার, ঠিক আছে। তারপর এখানে দেখো এই মাইনাস এক্স টুকে গুণ করলে মাইনাস টু এক্স, তারপর মাইনাস টু এক্স ওয়াই। এখন এই মাইনাস টু এক্স ওয়াই যে হচ্ছে, যে এরকম মাইনাস টু এক্স ওয়াই এটা যে হচ্ছে, এখন এটা দ্বারা আবার এইখানে মাইনাস আছে, সো এই মাইনাসে মাইনাসে আবার গুণ হয়ে যাচ্ছে, তখন সেটা হয়ে যাচ্ছে প্লাস টু এক্স ওয়াই, তারপর প্লাস ওয়াই স্কোয়ার, এটাই অ্যান্সার। ওকে, চলো আরও একটু করে দিই, সেটা হচ্ছে ঝ নম্বরটা। ঝ নম্বরটা minus X Y Z minus ABC, minus X Y Z minus A B C, এর বর্গ কি? আমি সরাসরি বর্গ দিয়ে দিলাম এখানে এটা। এখন এই যে এই আগের মতো এই যে মাইনাস সহ এইটাকে আমরা এ ধরব, আর এই মাইনাস বিয়োগ চিহ্ন এটা থাকবে, অর্থাৎ এ মাইনাস মাইনাসের সূত্র পড়বে, এটাকে হচ্ছে পুরোটা মিলে বি ধরব। তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে মাইনাস এক্স ওয়াই জেড square A square minus two A বলতে এই যে মাইনাস এক্স ওয়াই জেড, তারপর বি বলতে A B C plus A B C whole square B square, তাই না? তারপর তোমার এই মাইনাস ডবল আছে, তার মানে মাইনাস চলে যাচ্ছে, মাইনাস দিয়ে মাইনাসকে গুণ করলে, কারণ মাইনাসের উপর টু আছে মানে মাইনাস আছে দুইটা, মাইনাসের উপর টু আছে মানে মাইনাস আছে দুইটা, তাহলে দুই মাইনাস কেটে যায় গুণ করলে। এখন থাকে এক্স স্কোয়ার, সবার উপরে পাওয়ার আছে দুই, জেড স্কোয়ার মাইনাস, এখানে মাইনাস হবে না প্লাস হবে, কেননা এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস। এখন সবগুলো গুণ করলে হচ্ছে two A B C X Y Z plus A square B square C square, এটাই অ্যান্সার। ওকে, এটাই কিন্তু অ্যান্সার। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই নয়টাই তোমরা প্র্যাকটিস করবে, আগামী দিনে ইনশাল্লাহ পরের যে কয়েকটি আছে 9টি 10টি এগুলো করে দেবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।